Welcome to Arko Deep Academy.
বাচ্চারা, আজকে আমরা বই দেখে ছড়া পড়ি, চলো। আয়রে ময়ূর আয়,
আয়রে ময়ূর আয়,
আয়রে ময়ূর আয়,
আয়রে ময়ূর আয়,
খোকার কাছে আয়,
খোকার কাছে আয়।
আসতে যেতে ঘুঙুর বাজে,
আসতে যেতে ঘুঙুর বাজে,
সোনার নুপুর পায়,
সোনার নুপুর পায়।
খোকা ঘুমালো, খোকা ঘুমালো,
খোকা ঘুমালো, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো,
পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে,
বর্গি এলো দেশে,
বুলবুলিতে ধান খেয়েছে,
বুলবুলিতে ধান খেয়েছে,
খাজনা দেব কিসে,
খাজনা দেব কিসে,
মেঘের কোলে রোদ উঠেছে,
মেঘের কোলে রোদ উঠেছে,
মেঘের কোলে রোদ উঠেছে,
মেঘের কোলে রোদ উঠেছে,
বাদল গেছে টুটি,
বাদল গেছে টুটি,
আজ আমাদের ছুটি রে ভাই,
আজ আমাদের ছুটি রে ভাই,
আজ আমাদের ছুটি,
আজ আমাদের ছুটি।
প্রজাপতি প্রজাপতি,
প্রজাপতি প্রজাপতি,
প্রজাপতি প্রজাপতি,
প্রজাপতি প্রজাপতি,
ছোট্ট ফুলের সাথী,
ছোট্ট ফুলের সাথী,
কোথাও যাও উড়ে উড়ে,
কোথাও যাও উড়ে উড়ে,
জ্বললে সাজের বাতি,
জ্বললে সাজের বাতি,
খোকা গেছে মাছ ধরতে,
খোকা গেছে মাছ ধরতে,
খোকা গেছে মাছ ধরতে,
খোকা গেছে মাছ ধরতে,
ক্ষীর নদীর কূলে,
ক্ষীর নদীর কূলে,
ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে,
ছিপ নিয়ে গেল কলা ব্যাঙে,
মাছ নিয়ে গেল চিলে,
মাছ নিয়ে গেল চিলে। Thank you for watching.